দীর্ঘদিন পর অবশেষে বাংলা সিনেমা স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছে। কেন এই কথাটি বললাম? এবার ঈদে শাকিব খানের বরবাদের বাইরে আরও প্রায় বেশ কয়েকটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, কিন্তু কোন কোন সিনেমা হয়ে যেতে পারে এবার ঈদের সর্বকালের সেরা সিনেমা, এই নিয়ে আজকের প্রতিবেদন তৈরি করা হচ্ছে। প্রথমত বলতে চাই মেগাস্টার শাকিব খান। বলা হচ্ছে শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ বাজেট এবং শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চটা দিয়ে এই সিনেমাতে শাকিব খান অভিনয় করেছেন। ছোট পর্দার নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমাতেই শাকিব খান, এটাকে অনেকেই গ্রহণ করতেই পারছিল না, কিন্তু মেহেদী হাসান হৃদয় বরবাদ সিনেমার টিজারের মাধ্যমে তিনি তার নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছে। তারই ফলশ্রুতিতে গতকালকেও কিন্তু মুক্তি পেয়েছিল বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গান, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একেবারে সয়লাব। শাকিব খানের প্রত্যেকটা কন্টেন্ট নেট দুনিয়াতে সবাই লুফে নিচ্ছে এবং সবাই বলছেন প্রত্যেকটা কন্টেন্ট মানে শাকিব খানের বিষয়বস্তু হলেই এটা মিলিয়ন মিলিয়ন ভিউতে অতিক্রম করে। কিন্তু এবারে ঈদে শুধুমাত্র গান আর টিজার দিয়ে যে শাকিব খান বাজিমাত করতে পারবে তা কিন্তু নয়, সেই ধরনের পারফরমেন্সও কিন্তু শাকিব খানের করতে হবে। এ তালিকায় পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছেন শাকিব খান ফাটিয়ে দিয়েছে, আমরা এতটুকু আশাবাদী যে আপনারা একেবারে পয়সা ওসুল একটা সিনেমা দেখতে যাচ্ছেন। তারপর এই তালিকায় 2 নম্বরে অবস্থান করছেন আফরান নিশোর দাগি চলচ্চিত্রটি। শিহাব শাহীনের পরিচালনায় দাগি চলচ্চিত্রটিও আলোচনার মধ্যে রয়েছে। বলা হচ্ছে বরবাদের পর যদি কোনো সিনেমা এবারে ঈদে রাজ করতে পারে তাহলে দাগিটা মোটামুটি হলেও বিজনেস করতে পারে। এছাড়াও দাগির পরবর্তীতে যে চলচ্চিত্রটি সবচেয়ে বেশি আলোচনায় আছে সে চলচ্চিত্রের নাম জংলি। ছোট পর্দা থেকে উঠে আসা সে সিয়াম আহমেদ একেবারে নিজেকে ভেঙে চুরে জংলি সিনেমার মাধ্যমে প্রমাণ দেওয়ার জন্য হাজির হচ্ছেন অ্যাকশন ধার্মিক এই চলচ্চিত্রকে কেন্দ্র করে। এবারও সিয়াম আহমেদের বিপরীতে দেখা যেতে পারে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বলছি শবনম ইয়াসমিন বুবলিকে, এবং এই গল্পটিও একেবারে টান টান উত্তেজনা বিরাজ করতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই তিনটি চলচ্চিত্র ব্যতীত অন্য কোনো চলচ্চিত্রে হাইপ বলেন বা অন্য কোনো চলচ্চিত্র নিয়ে ততটা মাতামাতি হচ্ছে না, কিন্তু অনেকে দাবি করছে শাকিব খানের পর যদি কেউ বাংলা চলচ্চিত্র রাজ করতে পারে তাহলে সেটা সিয়াম আহমেদ, অন্যদিকে আফরান নিশো। এই দুইজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হতে পারে। কিন্তু সাকিবিয়ানরা দাবি করছে শাকিব খান যত বছর আছে তত বছরেই শাকিব খান নাম্বার 1 পজিশন তিনি তার নিজের দখলে ধরে রাখতে পারি, শুধুমাত্র এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে চাইনি। আরেকটি কথা বলছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি বললেন শাকিব খান ব্যতীত একটা চলচ্চিত্রের মার্কেটিং যে একেবারে দুষ্কর বিষয় এটা আমরা বুঝতে পেরেছি বরবাদ সিনেমাকে কেন্দ্র করি। আমাদের কোনো মার্কেটিং আমাদের কোনো মার্কেটিং পলিসির কোনো প্রয়োজনই হয় নাই, যেখানে মেগাস্টার শাকিব খান রয়েছে, যেখানে সাকিবিয়ান রয়েছে। তাই আমরা মনে করছি এবার ঈদে শাকিব খানের বরবাদ সবচেয়ে বেশি আয়কারী সিনেমায় তালিকায় চলে আসতে পারি। এখন সমস্ত সাকিবিয়ান সহ সিনেমা বুদ্ধার সবাইকে বলতে চাই, এবারে ঈদে কোন চলচ্চিত্রটি এগিয়ে থাকবে, শাকিব খানের বরবাদ না সিয়ামের জংলি, না অন্যদিকে আফরান নিশোর দাগি? ভিডিওর কমেন্টে আপনাদের রুচিশীল মন্তব্য জানিয়ে দিবেন।